আশা করি তোমরা সব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঘুম থেকে উঠে রান্না তো বসে যায় রোজকার মতন একই কথা। বৃষ্টি হয়ে গেছে প্রচুর, এই পাশটা দেখো গাইস কতটা জল জমে গেছে। দেখো বৃষ্টি হলে একটু একটু গলিতে জল দাঁড়িয়েই থাকবে। চলো রান্নাটা বসে গেছে, আজকে তেমন কিছু রান্না করিনি গাইস। ঝিঙে আলু পোস্ত করছি, মুগ ডাল, হ্যাঁ ভাত ফুটছে, ভাত হয়েই গেছে। মেয়েও উঠে গেছে, বাবাও উঠে গেছে। মেয়ে সকালবেলা একটু জল ঘেটে নিল, মশলা পোস্ত বাটতে বাটতে ও পোস্ত বেটে ফেললো আমার সাথে। চলো দেখতে থাকো, গুড়ি গুড়িতে বৃষ্টি পড়ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ফলো সাবস্ক্রাইব করে দিও। টাটা। যেহেতু রান্নার কোনো ঝামেলা ছিল না, বিছানা টিছানা সব তোলানো গোছানো কমপ্লিট। মেয়েকেও খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি, গ্যাসটা সব মুছে নিয়েছি, মোটামুটি কাজ হয়ে গেছে, ছাদে যাওয়া বাকি আছে গাইস। আজকে শুধু রান্না ঝিঙে আলু পোস্ত হয়েছে আর ডাল হয়েছে বলে রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে গেছে। আর হবে দুপুরবেলা হবে, রিলেটিভ আসবে, রান্না বান্না হবে। জল তো বৃষ্টিতে গুড়ি গুড়ি পড়ছিলো, এখন একটু বন্ধ হচ্ছে, তাও ঝিরি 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 একদম পড়ছে। নিখুঁতভাবে যদি তুমি যদি জলের মধ্যে তাকাও তাহলে তুমি বুঝতে পারবে বৃষ্টি পড়ছে, না গুড়ি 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 বৃষ্টি পড়ছে। চলো দেখতে থাকো, ছাদে আর কি মেলবো গাইস, পুরো টুপটুপ টুপটুপ করে তো জল পড়ছে গুড়ি গুড়ি, একটু পরেই গিয়ে দিয়ে আসবো। দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ফলো করে দিও। টাটা। বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো না কিন্তু বৃষ্টি পড়ছে। মেয়েকে আনতে যাচ্ছি, চলো। বৃষ্টি তো পড়ছে, রোদ্দুর আছে কিন্তু তাও বৃষ্টি পড়ে যাচ্ছে, টপ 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 করে। চলো দেখতে থাকো গাইস, রাস্তা রাস্তাটা গলির রাস্তাটা, জল কাদা সব কিছু। দেখো সব ঘুমাচ্ছে, ছাদতে যা কাপড় সব তুলে নিয়ে এসে এতগুলি কেচেছি গাইস, এখন খাবো। মোবাইলটা অনেক ঘোলা ঘোলা লাগছে গাইস। ডিম ভাজলাম, এখনও ডিম আছে, তিনটে ডিম, ডিমের তরকারি আবার হবে, গাছের ভেন্ডি ভাজা। ভেন্ডি কয়েকটা হয়েছিল, শ্বশুরমশাই তুলে নিয়ে এসেছিলো সেই ভেন্ডি ভাজা। বৃষ্টি পড়ছে না, এখন রোদ্দুর উঠেছে, একবার রোদ্দুর ওঠে একবার বৃষ্টি, একবার রোদ্দুর ওঠে, আর দেবো না। চলো খেয়ে নি, খেয়ে দিয়ে আবার দেখা হবে, আবার রান্না করতে হবে। টাটা। আর ঠাকুমা এসে ফুচকা বানিয়ে দিচ্ছে, এই দেখো ফুচকা ভাজছে, হ্যাঁ ঠাকুমা ফুচকা ভাজছে, এই দেখো। যে যে খাবে চলে এসো, আজকে ফুচকা পার্টি হবে আমাদের বাড়িতে, যে যে খাবে চলে এসো। টাটা। সুন্দরবন থেকে এসছে ঠাকুমা দাদু, আর এখন ফুচকা ভেজে খাওয়াচ্ছে। আর মেয়ে আসছে ওর জেঠিমার সাথে, ওই যে আমার মেয়ে আসছে কোলে আসছে। চলো দেখতে থাকো ভিডিওটা। তেমন তো কিছু বানাতেই পারিনি গাইজ, দুদিন ধরে যেহেতু ঠাকুমা দাদুরা এসছে সেরকম কোনো কিছু শ্যুট করতে পারিনি। চলো টাটা, দেখতে থাকো। সকাল দেখো কি খাচ্ছি, দেখতে পাচ্ছ?
পান্তা, পান্তার আলু ভাজা। কালকে অনেকটা ভাত বেঁচে গেছিলো, কী করবো ফেলে দেবো, আর চালটাও পুরো ভালো চাল, সেই জন্যে আমি না তাহলে পান্তাই খাওয়া যাক। সকাল সকাল আজকে বাইরে বৃষ্টি আর এখন ঠান্ডা ঠান্ডা পান্তা ভাত খাওয়া হচ্ছে সকালে। আর খেতে ভালো লাগে, এমন নয় যে খেতেই হবে, নষ্ট হবে বলে খেয়ে নিতে হচ্ছে। আর পান্তা খেতে মাঝে মধ্যে ভালোই লাগে। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে দেখাচ্ছি। রান্না মানে কিচ্ছু নেই, শুধু কাচবো আর হচ্ছে আলু সিদ্ধ ভাত করবো, ব্যাস। মেয়ের জন্য ডিম সিদ্ধ, আর কিছু না। চলো খেয়ে দিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা। রাতে বৃষ্টি পড়ছে, স্নান টান করে রেডি হয়ে গেছি। কেন ভাত বসানি, ভাতটা বসাবো, আলু সিদ্ধ ভাত তো একটু গরম গরম না হলে ভালো লাগবে না। একবার তো পান্তা খেয়েছি গাইস, আর কত দেখো গাইস কত জল জমে গেছে। সারা রাত বৃষ্টি হয়েছে, সারাটা রাত, দেখেছো, সারাটা রাত বৃষ্টি হয়েছে। তবে মেয়ে এখন ওই পাশের পাড়ায় আছে, যাই গিয়ে নিয়ে আসি, নিয়ে স্নান টান করে খাওয়াতে হবে। চলো দেখতে এখন ভিজে ভিজে যেতে হবে গাইস। সবাইকে টাটা দিয়ে দাও, এটা হামি দিয়ে দাও সবাইকে, আব্বে বলে দাও। আচ্ছা সবাইকে বলে দিচ্ছি, টাটা দিয়ে দিয়েছে, হামিও দিয়ে দিয়েছে, আর আসতে বলেছে সবাইকে। সবাই গাইস চলে আসবে। দেখো আসবে আসবে, একদিকে বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে গিয়ে নিয়ে আসবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এইখানে আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আলু সিদ্ধ ভাত, ডাল সিদ্ধ, ঘি দিয়ে খেয়েছি। আর বৃষ্টি গাইস পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। ভালো লাগে বৃষ্টি, এত বৃষ্টি বর্ষাকালে বৃষ্টি মানায়, এতটাও ভালো লাগে না আমার একদম বৃষ্টি। দেখো জলটা অনেক ছিল, এখন কমে গেছে গাইস, পুরো একদম হু হু করে জল বেরাচ্ছিল দেখো। চলো বৃষ্টিতে আর কোথাও যেতে টেতে পারবো না, মেয়েই ঘুরে এসছে। চলো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক ফলো করে দিও। টাটা। ওদের বাড়ি থেকে নিয়ে আসছি গাইস, পুকুরে সাংঘাতিক জল দেখো। শুধু এবেলায় এখানে শুধু ঘুরবে আমার মেয়ে, এদিক ওদিক এদিক ওদিক করে ঘুরবে। আর হচ্ছে গিয়ে বৃষ্টি এখন নেই, আর চারটে থেকে বৃষ্টি নেই গাইস আমাদের এদিকে, চারটে থেকে এখনও বৃষ্টি নেই, কিন্তু এখনও মেঘলা মেঘলা আছে। রাত্রে অবশ্যই বৃষ্টি হবে, কিছু করার নেই। দেখো পুকুরে গাইস কতটা জল জমে, ও রাত্রি সন্ধেবেলা দেখা দেখানো যাবে না, কালকে দেখাবো গাইস। চলো টাটা, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। গুড নাইট বা টাটা বলে দাও, টাটা, গুড নাইট। খাবো চা, লিকার চা, বিস্কুট, ক্রিম বিস্কুট। চলো খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চাটা খেয়ে নিয়ে, বর্ষার মধ্যে একটু চা না খেলে ঠিক পোষায় না।